সোমবার দিন অনেক বেশি দামি একটি দিন। নবিজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবে কেরাম জিজ্ঞেস করত, ও নবী, আপনি সোমবার দিন কেন রোজা রাখেন? নবিজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতো, সোমবার দিন হলো আমার জন্মদিন, তাই আমি জন্মের শুকরিয়া হিসেবে সোমবার দিনে রোজা রাখি। সুবহানাল্লাহ। এবং নবিজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার দিনে আমলের পরিমাণ অনেক বেশি বাড়িয়ে দিতেন। তো আজ সেই সোমবার কোনো ব্যক্তি যদি এই পাঁচটি দরুদ বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারে, ইনশাআল্লাহ আমার মন বলে নবিজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে হাশরের ময়দানে সুপারিশ করবেন। নবিজী হাদিসের মধ্যে বলে দিয়েছেন, নবিজী বলেন, ও আমার উম্মতেরা, তোমরা বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করিয়া আমি নবীকে হাশরের ময়দানে সুপারিশ করার জন্য সাহায্য করিও। এই হাদিস থেকে এটাই স্পষ্ট যে যে ব্যক্তি নবিজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি দরুদ পাঠ করবে, নবিজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে হাশরের ময়দানে অবশ্যই সুপারিশ করবেন ইনশাআল্লাহ। কোন হাশরের ময়দান জানেন প্রিয় দর্শক? যেই হাশরের ময়দানে কেউ কারো হবে না। আপনি আপনার মায়ের কাছে গিয়ে বলবেন, ও মা, দুনিয়াতে তুমি আমাকে অনেক বেশি মায়া করেছ, আজ তুমি আমাকে একটা ন্যাক দিয়ে সাহায্য করো না। আপনার মা বলবে, দুনিয়াতে আমার সন্তান ছিল ঠিক, কিন্তু তুমি যে আমার সন্তান এটা আমি বিশ্বাস করি না। তখন কেমন লাগবে প্রিয় দর্শক? সব উম্মতেরা নবী আদম আলাইহিসসালামের কাছে দৌড়ে যাবে। নবী আদম আলাইহিসসালামের কাছে গিয়ে বলবে, ও নবী আদম, আপনি একটু আল্লাহর কাছে বলেন যাতে আল্লাহ তাড়াতাড়ি বিচার কার্য শুরু করেন। আদম আলাইহিসসালাম বলবেন, আমি আমার জীবদ্দশায় জান্নাতি এক ফল খেয়ে ভুল করে বসেছিলাম, আমি সেই ভয়ে ভয়ে আছি, না জানি আল্লাহ আমার সাথে কেমন ব্যবহার করে। আমি পারবো না, তোমরা অন্য কোনো নবীর কাছে যাও। সবাই দৌড়ে নবী মুসা আলাইহিসসালামের কাছে আসলে নবী মুসা আলাইহিসসালাম বলবেন, আমি আমার জীবদ্দশায় ফেরাউনের বাবুর্চিকে এক থাপ্পড় দিয়ে মেরে ফেলেছিলাম, আমি সেই ভয়ে আছি, না জানি আল্লাহ আজ আমার সাথে কেমন আচার ব্যবহার করে।
আমিও পারবো না, তোমরা চলে যাও অন্য কোনো নবীর কাছে। সবাই দৌড়ে নবী ইব্রাহিম আলাইহিসসালামের কাছে যাবে। নবী ইব্রাহিম আলাইহিসসালাম বলবেন, আমি আমার পিতাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে পারি নাই, আমি আজ পারবো না, তোমরা চলে যাও আখিরি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। সব উম্মতেরা আয়েশা দেখবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরশের কিনারায় সিজদায় পড়ে আছেন। সবাই এসে নবিজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে ডেকে বলবেন, ও নবী, আমরা এই হাসরের ময়দানের কঠিন আযাব সহ্য করতে পারতেছি না, আপনি একটু আল্লাহর কাছে বলেন যাতে আল্লাহ তাড়াতাড়ি বিচার কার্য শুরু করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদা থেকে মাথা উঠাইয়া আল্লাহ তাআলাকে বলবেন, আল্লাহ আপনি তাড়াতাড়ি বিচার কার্য শুরু করে দেন। আল্লাহ তাআলা সাথে সাথে বিচারের কাজ শুরু করে দেবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সময় শুধুমাত্র একমাত্র সুপারিশ করতে পারবেন, কারণ আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হল আল্লাহ তাআলার বন্ধু। তো সেই নবীর সুপারিশ পেতে হলে সর্বপ্রথম নাম্বার যেই দরুদের কথা বলবো সেই দরুদটি হল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, তোমরা যদি হাসরের ময়দানে আমি নবীকে একেবারে নিকটে পেতে চাও, বেশি বেশি দরুদ পাঠ করো। তো আমরা সব সময় পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ও নবী, হাসরের ময়দান সম্পর্কে কিছু বলেন। নবিজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আয়েশা শোনো, হাসরের ময়দান এতটাই ভয়ঙ্কর একটা ময়দান যে হাসরের ময়দানে নারী পুরুষ সবাই উলঙ্গ অবস্থায় উঠবে। আম্মাজান আয়েশা জিজ্ঞেস করলেন, ও নবী, তারা কি একে অপরের দিকে তাকিয়ে লজ্জাবোধ করবে না? নবিজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা একে অপরের দিকে তাকাইবে তো দূরের কথা, নিজের পরার মধ্যে কি কাপড় আছে কিনা সেটাও তারা দেখার সুযোগ পাবে না, এতটাই পেরেশানি হয়ে যাবে। প্রিয় দর্শক, দুনিয়ার একটা উদাহরণ দেই। যখন আপনার পার্শ্ববর্তী ভাইয়েরা বিপদে পড়ে, সেই বিপদে আপনিও পড়েছেন। ধরুন আপনারা তিন থেকে চারজন অনেক গুরুতর বিপদের সম্মুখীন হয়েছেন।
তখন কি আপনি নিজে বাঁচবেন নাকি অপরকে নিয়ে টেনশন করবেন? অবশ্যই আপনি নিজেকে নিয়ে বাঁচানোর জন্য টেনশন করবেন। প্রিয় দর্শক, দুনিয়ার এই বিপদের সম্মুখীন হয়ে যদি একজন মানুষ অপরের চিন্তা না করে, তাহলে সেই কঠিন হাসরের ময়দানে, এমন কঠিন বিভীষিকাময় ময়দানে মানুষ কিভাবে অপরের চিন্তা করবে? নবীজি বলেন, এই দুনিয়াতে কত দূরে তোমরা সূর্য দেখো না? বিজ্ঞানীরা বলে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে সূর্য, আর সেই সূর্য হাসরের ময়দানে মাথা থেকে মাত্র দেড় হাত উপরে চলে আসবে। নবিজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই সূর্যের তাপ সহ্য করতে পারো না, আর সেই সময়ের দেড় হাত উপরের সূর্যের তাপ কেমনইভাবে সহ্য করতে পারবে উম্মত? তো প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কেমন বিভীষিকাময় হবে সেই ভয়ঙ্কর হাসরের মাঠ। তো সেই হাসরের ময়দানে যদি নবিজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ পেতে চান, সব সময় বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দ্বিতীয় নাম্বার যেই দরুদের কথা বলবো সেই দরুদটি হল আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ বারিকা ওয়াসাল্লিম। নবিজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা যদি একবার দরুদ পাঠ করতে পারো, আল্লাহ তাআলা সাথে সাথে তিনটি পুরস্কার তোমাদেরকে দান করে দিবেন। সর্বপ্রথম নাম্বার পুরস্কার হলো আল্লাহ তোমাদের আমলনামা থেকে দশটা গুনাহকে ঝেড়ে ফেলে দিবেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার, দশটা রহমত তোমাদেরকে দান করবেন। তৃতীয় নাম্বার যেই পুরস্কারের কথা বলবো সেই পুরস্কারটি হলো আল্লাহর আদালতে দশ ধাপ মর্যাদা আল্লাহ বাড়াইয়া দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দৈনিক যদি এক হাজার বার বলেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ বারিকা ওয়াসাল্লিম, তাহলে আল্লাহ আপনার দশ হাজারটি গুনাহকে ক্ষমা করে দিবেন, দশ হাজারটি রহমত দান করবেন। আল্লাহর আদালতে দশ হাজার ধাপ মর্যাদা আল্লাহ বাড়াইয়া দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, সেই কঠিন হাসরের ময়দানে যদি নবীর সুপারিশ পেতে চান, তাহলে বেশি বেশি পরিমাণে এই দরুদ শরীফ পাঠ করুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হাসরের ময়দানের ভয়াবহতা সম্পর্কে আলোচনা করতেন, সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন হাউমাউ করে কান্না করতেন। ঈদের দিন দরজা আটকিয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করতেছেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজার পাশে গিয়ে বললেন, আবু বকর, আজ তো খুশির দিন, আজ আপনি কেন কান্না করেন?
আবু বকর রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও ভাই উসমান, এই যে আমি রমাজান মাসে রোজাগুলো রাখলাম, এই রোজাগুলো কি আল্লাহ তাআলা কবুল করেছেন কিনা, সেই টেনশন, সেই পেরেশানিতে আমি কান্না করি। আবু বকরকে জিজ্ঞেস করলো, আবু বকর, আল্লাহ কি আপনার এই রোজাগুলো কবুল করেন নাই? আবু বকর রদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সেটা তো আর আমি জানি না। আল্লাহ যদি হাসরের মাঠে বলে, ও আবু বকর, তুমি যেই রোজাগুলো রেখেছিলে সেই রোজাগুলো আমি আল্লাহ তাআলার পছন্দ হয় নাই, সেই রোজাগুলো আমি আল্লাহ তাআলা কবুল করব না, তুমি তোমার রোজা নিয়ে যাও। প্রিয় দর্শক, তখন আবু বকর রদিয়াল্লাহু তাআলা আনহুর কি অবস্থা হবে এই কথা ভেবে তিনি কান্না করেছেন। অথচ আশারায় মুবাশশারার দশজন সাহাবীকে আল্লাহ তাআলা জান্নাতের টিকিট দিয়েছেন দুনিয়াতে। তার মধ্যে আবু বকর রদিয়াল্লাহু তাআলা আনহু অন্যতম ছিলেন। তো সেই আবু বকর রদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের টিকিট পাওয়ার পরেও তিনি কান্না করেন। কত একটা আশ্চর্যের কথা না? কিন্তু আমাদের চোখের কিনারায় একটু পানিও আসে না। তাই প্রিয় দর্শক, নবীজির সুপারিশ পেতে হলে এই দরুদও পাঠ করব ইনশাল্লাহ। তৃতীয় নাম্বার যেই দরুদের কথা বলবো সেই দরুদ হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবে কেরামদেরকে বললেন, আমি কি তোমাদেরকে এমন একটি দরুদের কথা বলবো না যেই দরুদ একবার পাঠ করলে আল্লাহ রব্বুল আলামিন তোমাদের আশি বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন? সাহাবে কেরাম তো ছিল আমলের জন্য পাগলপাড়া। সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন কোন সেই আমল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বলবে জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, রব্বুল আলামিন তার এমন সওয়াব দান করবেন যে আল্লাহ তাআলার সত্তর জন রহমতের ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত অনবরত শুধু তার আমলনামায় নেক লিখতে থাকবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আপনাদের বিবেকের কাছে একটা প্রশ্ন রাখা যায়, যার আমলনামায় ফেরেশতারা নেক লিখবে সে কি জান্নাতি হবে নাকি জাহান্নামী হবে? প্রিয় দর্শক, আপনি বলতে বাধ্য হবেন যে সে জান্নাতি হবে। তাই আমরা বেশি বেশি পরিমাণে এই দরুদ শরীফ অবশ্যই পাঠ করব। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। নবীজি বলেন, যে ব্যক্তি একবার পাঠ করবে আল্লাহ তাআলার রহমতের সত্তর জন ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত অনবরত শুধু তার আমলনামায় নেক লিখতে থাকবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবিজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন মায়ার নবী যে তিনি উম্মতের জন্য সারাটা জিন্দেগি ভর কান্না করে গিয়েছেন। নবিজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা আমেনা বলেন, নবী যখন দুনিয়ায় ভূমিষ্ঠ হয়েছেন, নবী যখন দুনিয়ায় এসেছেন, তার জবান দিয়ে বের হয়েছে ইয়া উম্মতি, ইয়া উম্মতি। সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন বলেন, নবী যখন সেই মৃত্যুর সাথে পাঞ্জা লড়েছিলেন, অর্থাৎ যখন তিনি মৃত্যুবরণ করতেছিলেন, তখনও তার জবান দিয়ে বের হয়েছে ইয়া উম্মতি, ইয়া উম্মতি। আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, নবিজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও হাশরের ময়দানে আরশের নিকট সিজদায় পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করে শুধু উম্মতের কথাই বলবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এমন মায়ার নবীকে আমরা পেয়েছি যে নবী কোনো সময় নিজের জন্য চিন্তা করেন নাই, সব সময় তার উম্মতের জন্য চিন্তা করেছেন। এই দুনিয়াতে আল্লাহ তাআলা যত নবী রাসূলকে পাঠিয়েছেন, সব নবী রাসূলকেই আল্লাহ তাআলা একটা স্পেশাল পাওয়ার দিয়েছেন। আমাদের নবীকেও একটা স্পেশাল পাওয়ার দিয়েছেন, সেটা হলো জীবনে একবার দোয়া করার সুযোগ। যেই দোয়া করবে আল্লাহ সেই দোয়াগুলোকেই কবুল করবেন। সব নবীরাই সেই দোয়া তাদের জীবদ্দশায় করে ফেলেছেন, কিন্তু আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতের জন্য সেই দোয়াখানা এখনও রেখে দিয়েছেন। তিনি রোজ হাশরের ময়দানে আল্লাহ তাআলার কাছে সেই দোয়া করবেন। আমার মনে হয় তিনি বলবেন যে আল্লাহ, আমার গুনাহগার উম্মতগুলোকে তুমি জান্নাত দান করো। আর অবশ্যই আল্লাহ সেই দোয়াকে কবুল করবেন আর জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো বুঝতে পেরেছেন প্রিয় দর্শক, কেমন মায়ার নবী আমরা পেয়েছি। সেই মায়ার নবীর জন্য কি একটু মায়াও হয় না? তো তৃতীয় নাম্বার দরুদ বলবো, জাজাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। চতুর্থ নাম্বার যেই দরুদের কথা বলবো সেই দরুদটি হলো, আমরা সবাই এই দরুদ কম বেশ পারি। নামাজের শেষ বৈঠকে আমরা এই দরুদ পাঠ করে থাকি। আর সেই দরুদটি হলো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, আমরা সবাই কিন্তু এই দরুদ কম বেশ পাঠ করে থাকি নামাজের শেষ বৈঠকে। তো দেখেন, আমরা যদি এই দরুদ পাঠ করতে পারি, আল্লাহ তাআলা আমাদের প্রতি অনেক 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 বেশি সন্তুষ্ট হবেন। এর কারণ কি জানেন? আল্লাহ তাআলা সূরাতুল আহজাবের মধ্যে বলেন, ও আমার বান্দাবান্দি, তোমরা আমার নবীর প্রতি রহমতের দোয়া করো, আমি আমার ফেরেশতাদেরকে সাথে লইয়া নবীর প্রতি রহমতের দোয়া করি। সারা পৃথিবীর সমস্ত মুফাসসিরিনে কেরামগণ একমত যে এইখানে আল্লাহ তাআলা রহমতের দোয়া বলতে দরুদ পাঠের কথা বলেছেন। তো প্রিয় দর্শক, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে সাথে লইয়া দরুদ পাঠ করেন, আর আমরা নবীর উম্মত হয়ে আল্লাহ তাআলার বান্দা হয়ে আমরা দরুদ পাঠ করতে পারি না। এর কারণ কি প্রিয় দর্শক? এর কারণ হলো গাফলতি ও অলসতা, অবহেলা করে। যেই নবী আমাদের জন্য সারাটা জিন্দেগি ভর কান্না করেছেন, এখনও রওজার মধ্যে শুয়ে তিনি কান্না করতেছেন, সেই নবীর জন্য আমরা কেন দরুদ পাঠ করতে পারবো না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন তায়েফবাসীরা পাথর নিক্ষেপ করে করে তার সারা শরীর দিয়ে রক্ত প্রবাহমান করল, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি পাথরের কোনায় পড়ে রইলেন। সারা মদিনার মধ্যে আওয়াজ আসলো যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন, তিনি আর দুনিয়ায় নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ইন্তেকালের কথা শুনে সব সাহাবীরা একেবারে পাগল পারা হয়ে গেছে। একজন সাহাবী বলে উঠল, যদি কোনো ব্যক্তি এই কথাটুকু তার জবান দিয়ে আনে যে নবী নাই, তাকে আমি একেবারে জায়গায় শেষ করে দেব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিব্রাইল আলাইহিসসালাম এসে বললেন, ও নবী, আপনি শুধু একটু হুকুম করেন, আমরা সমস্ত তায়েফের জমিনটাকে উল্টে দেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন জিব্রাইল আলাইহিসসালামকে বলেছিলেন, ও জিব্রাইল, তুমি জানো তারা যে আমার উম্মত, তারা আজ হয়তোবা আমাকে চিনে না, কিন্তু ভবিষ্যতে কোনো দিন না কোনো দিন তারা আমাকে চিনলেও চিনতে পারে। ও জিব্রাইল, আমি এমন কথা তোমাদেরকে বলতে পারবো না। জিব্রাইল, তুমি আল্লাহ তাআলাকে গিয়ে বইল যে আমি এটা চাই না। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কেমন মায়ার নবী আমাদের, কেমন দয়ার নবী আমাদের। তো সেই নবী বলেন, ও আমার উম্মত, বেশি বেশি দরুদ পাঠ করো, তাহলে আমি নবী তোমাদেরকে হাসরের ময়দানে অবশ্যই সুপারিশ করব ইনশাআল্লাহ। সর্বশেষ নাম্বার যেই দরুদের কথা বলবো সেই দরুদটিও দামি একটি দরুদ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রিয় সাহাবী ছিল, যার নাম ছিল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই প্রিয় সাহাবী বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান মোবারক থেকে শুনেছি, যদি কোনো ব্যক্তি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যেই স্থানে বসে সে আসরের নামাজটা আদায় করেছে, ওই স্থানে বসেই যদি এই দরুদ মাত্র আশি বার পাঠ করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তার আশি বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন এবং আশি বছরের নেক তার আমল নামায় যোগ করে দিবেন। আর সেই দরুদটি হল আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। এই দরুদ যদি কোনো ব্যক্তি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর ওই স্থানে বসে আশি বার পাঠ করতে পারে, আল্লাহ তার আশি বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন, আশি বছরের নেক তার আমল নামায় যোগ করে দিবেন। তাই আসুন এই পাঁচটি দরুদ বেশি বেশি পরিমাণে এই সোমবার পাঠ করি। আল্লাহ আমাদেরকে কবুল করে নিন।